আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পিতার নাম ডাক্তার মোহাম্মদ আব্দুল সোবহান মিতু, গ্রাম বারাহিরচর, কৃষ্ণপুর ইউনিয়ন। তো আমি এখানে আমার এই প্লটটা আমার দাদার বাবার সম্পত্তি, এটা আমার দাদার বাবার সম্পত্তি। ওখান থেকে আমরা দাদার বাবার সম্পত্তি যতটুকু আছে, আমার চাচাতো দাদারা আছে, ওনারা সবাই এটা মিলমিশ করে খাইতেছিলাম। তো এখান থেকে আমার দাদার ভাই যে আছে, তার ছেলেরা এখান থেকে বিক্রি করে গেছে, বিক্রি করে গেছে। তার আর একটা ছেলে ছিল, উনি লাল মিয়া নাম, উনি আবার বিক্রি এখান থেকেও করছে কিছু, আর অন্যান্য খতিয়ানি থেকে, অন্য মৌজা থেকে সে বেশি করে বিক্রি করছে বিধায় এখানে বাকিটুকু আর তার থাকে না। এটা হইলো আমার দাদার দাদা এবং আমার বাবা, ওনারা এটা করে দিছে, সমাধান করে দিছে। কিন্তু ওনার আরএস পর্চায় ওনার নামে একটু রেকর্ড বেশি থাকার কারণে উনি এই জের ধইরা কি করছে, এখানে আবার আমারই আর এক দাদার ছেলের ভাই আর কি, আমারই চাচাতো ভাই শরিক, উনি আবার এখান থেকে করছে কি 4 ডিসিমিল বেশি করে জায়গা কিনে নিয়ে গেছে। এখন এই হিসেবে আমি এই গত মাসে একটা আমি থানায় অভিযোগও করেছিলাম 2001 সালে, 2021 সালে। তো 2021 সালে আমি অভিযোগ করছি এখানে নতুন করে আমার বেশি করে ওরা জবরদখল করার চেষ্টা করার কারণে। তো সেখানে আমি কোনো সুরাহা পাইনি। সুরাহা না পাওয়ার কারণে আমি স্থগিত থাকি, কারণ আমি এমনিই সামাজিক এমনি দুর্বল মানুষ, এই জন্য আমি আর কিছু বলিনি যে ঠিক আছে আমি জমিন পাবো। ইতিমধ্যে ওই লোকের কি করছে, আব্দুর রহিম, পিতা মৃত হানিফ আলী, উনি কি করছে, এখান থেকে আরও 4 ডিসিমিল ওই লাল মিয়া যে ওনার ছেলের কাছ থেকে এটা কিনছে। কেনার পরে এখন আমাদের এখানে 70 ডিসিমিল থাকার কথা, খতিয়ান ভিত্তিক আমি জমিন খাইতেছি, আমার এখানে 67 ডিসিমিল জায়গা আছে, এমনিই আমার খতিয়ান ভিত্তিক 15.5 ডিসিমিল জায়গা কম। সেখান থেকে ও কি করছে, আরও 4 ডিসিমিল বেশি বিক্রি করে গেছে, কিন্তু আমাকে না জানাইয়া, না শুনে, না বুঝিয়ে। আর এই আব্দুর রহিম ছেলেটা কি করছে, ও যে কোনো প্রভাবশালীর মাধ্যমে আমি জমিনটাকে দখল করাই দেবো, এরকম কোনো প্রভাবশালীর মাধ্যমে সেই জমিনটা কিনে নিয়ে জোরপূর্বকভাবে সে কলা গাছ গাড়ছে। এখন কলা গাছ গাড়ছে। এর আগে আরও অনেক ঝামেলা করছে, চারটা পাঁচটা আমরা সালিশ করছি। সেই সালিশের ভিত্তিতে আমার 15.5 ডিসিমিল জায়গা খতিয়ান ভিত্তিক আমার কম। এই জমিনটা উঠে ওর বাড়ির ভিতরে প্লাস এখানে আমার আছে। এখন এই আমার 15.5 ডিসিমিল জায়গা জমিন ও না দিয়ে ও কি করতেছে, আমার এখান থেকে 4.5 ডিসিমিল জায়গা দখল করার চেষ্টা করতেছে এবং কি দখল করার পায়তারা করতেছে। এবং কি গতকালকে, আজকে এটার হওয়ার কথা, আজকে এটার সালিশ, সচিব সাহেব নোটিশ দিয়ে সালিশে আজকে বৈঠক আছে। সেই বৈঠকের মাধ্যমে গতকাল সন্ধ্যার সময় উনি কি করছে, আবার নতুন করে ওই যে আরও ওই 14-15টা কলা গাছ উনি গাড়ছে। গাড়ার পরে উনি, আমি সারা রাত ভরে এখানে ছিলাম, যে দেখতেছিলাম যে আসলে এখানে কি করে। পরে দেখি যে না, চতুর্দিক দিয়ে বিভিন্ন লোকজন নিয়ে ও লাঠিসোঁটা নিয়ে আমাকে পাহারা দেওয়ার জন্য চেষ্টা করতেছে। তো আমি আর এখানে কোনো আক্রমণ মতো কোনো কিছু করি নাই, কারণ আমার একটা নিজস্ব জানের ভয় আছে, প্লাস আমার একটা আত্ম ই আছে। তো এ মতো অবস্থায় আমি এই গণমাধ্যম এবং সর্বসাধারণের কাছে আমি সঠিক সুন্দর একটা ন্যায্য বিচার দাবি করি।
সুন্দর।